A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা সকলেই মোবাইল ইউজ করি, তো আমাদের মোবাইলে যে সিম কার্ডটা আমরা ব্যবহার করে থাকি, তো সেই সিম কার্ডে একটি নতুন নিয়ম চালু করা হয়েছে। সিম কার্ড নিয়ে কঠিন নিয়ম আনলো সরকার। নতুন পুরনো সব গ্রাহককে মানতে হবে, না মানলে আমাদের জরিমানাও হতে পারে কিংবা জেলও হতে পারে। তো কী সেই নিয়ম, চলুন জেনে নেওয়া যাক। তো কী নিয়ম চালু করা হয়েছে এখানে দেখুন। এবার দেশে মোবাইল এবং সিম কার্ড ব্যবহারের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে নতুন সিম কেনার ক্ষেত্রে বায়োমেট্রিক সিম কার্ড বায়োমেট্রিক আবশ্যক। মূলত দেশে সাইবার জালিয়াতি রুখতে কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল গভর্নমেন্ট তরফে এই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বর্তমানে দেশের প্রায় প্রতিটি মানুষ মোবাইল ব্যবহার করেন। SIM card point new rule in India. R mobile ব্যবহার করার ক্ষেত্রে সিম কার্ড অত্যন্ত প্রয়োজনীয়। জল ছাড়া যেমন মাছ বাঁচে না, তেমনি সিম কার্ড ছাড়াও মোবাইল যেন মৃত্যুপ্রায়। কিন্তু এই সিম কার্ডের সূত্র ধরেই অনেক সময় জালিয়াতির শিকার হতে হয় দেশের অসংখ্য সাধারণ মানুষকে। তাই এবার থেকে মোবাইল এবং সিম কার্ড ব্যবহারের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করেছে ভারত সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এই নিয়মগুলির উদ্দেশ্য হলো জালিয়াতি এবং অপরাধ কমানো। নতুন নিয়ম অনুযায়ী সিম কার্ড পেতে হলে আবশ্যক গ্রাহককে নিজে উপস্থিত থাকতে হবে। তারপর তাকে আধার কার্ড বা অন্যান্য বৈধ পরিচয়পত্র দেখাতে হবে। সেই পরিচয়পত্রের সাথে তার বায়োমেট্রিক তথ্যের মিল থাকতে হবে। বায়োমেট্রিক তথ্যের মধ্যে রয়েছে আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান। এছাড়াও SIM card, Jio SIM card পেতে হলে গ্রাহককে একটি ওটিপি পাঠাতে হবে। এই ওটিপি তার আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল ফোনে পাঠানো হবে। মূলত একই নতুন নিয়মগুলির ফলে SIM card, Airtel SIM card কেনার আগের তুলনায় অনেক বেশি কঠিন হয়ে যাবে। এর ফলে জালিয়াতি এবং অপরাধ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতদিন পর্যন্ত কেউ অন্যের পরিচয়পত্র ব্যবহার করে সহজে সিম কার্ড নিতে পারত, কিন্তু এখন সেক্ষেত্রে গ্রাহককে বায়োমেট্রিক তথ্যের সাথে পরিচয়পত্রের তথ্যের মিল থাকা জরুরি। তো আপনারা বুঝতেই পারলেন যে কী নিয়ম চালু করা হয়েছে। তাই কেউ অন্যের পরিচয়পত্র ব্যবহার করে সিম কার্ড নিতে চাইলে তাকে বায়োমেট্রিক তথ্য জালিয়াতি করতে হবে, যা অত্যন্ত কঠিন। অন্যান্য জালিয়াতির ক্ষেত্রেও নতুন নিয়মগুলি কার্যকর হবে।
উদাহরণস্বরূপ বলা যায়, কেউ অন্যের নামে ফোন কল বা SMS পাঠিয়ে অপরাধ করতে পারে, কিন্তু এখন সিম কার্ডের সাথে গ্রাহকের বায়োমেট্রিক তথ্য যুক্ত থাকায় সেক্ষেত্রে অপরাধীকে গ্রেপ্তার করা সহজ হবে। এছাড়াও টেলিকম কোম্পানিগুলির জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল জন্য অনেক নতুন নিয়ম প্রযোজ্য হয়েছে। এই নিয়মগুলির মধ্যে রয়েছে গ্রাহকের সম্মতি ছাড়া কোনো প্রচারমূলক বার্তা পাঠানো যাবে না, গ্রাহকের অভিযোগ নিবন্ধ করার জন্য একটি নোডাল এজেন্সি তৈরি করা হবে। এই নতুন নিয়মগুলির ফলে টেলিকম কোম্পানিগুলির কার্যক্রমে আরও স্বচ্ছতা আসবে। ভারত সরকারের এই নতুন নিয়মগুলি মোবাইল এবং সিম কার্ড ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তা বাড়াতে সাহায্য করবে। এটি জালিয়াতি এবং অপরাধ কমাতেও সহায়তা হবে বলে মনে করা হচ্ছে। আর এই নিয়ম অমান্য করলে সকলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে মনে করেছেন অনেক। তাই সকলের উচিত যে এই নিয়ম সম্পর্কে সচেতন থেকে সবসময় কাজ করা। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে সিম কার্ডের যে নিয়মটা জারি করা হয়েছে সেটা আপনাদের মাঝে ইউটিউবের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।